নমস্কার বন্ধুরা, The Traditional Bengali Life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। ঘুগনি তো আপনারা অনেকেই করে খেয়েছেন, আজকে আমি কড়াইশুঁটির ঘুগনি করে আপনাদের দেখাবো। দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তাহলে রেসিপিটি শুরু করা যাক। কড়াইশুঁটি ঘুগনি করবার জন্য আমি এই যে কড়াইশুঁটিগুলো নিয়েছি, প্রথমে আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, মটরশুঁটি পুরোটাই ছাড়ানো হয়ে গেছে। কড়াইশুঁটির ঘুগনি করার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিলাম, তারপর 2 পিস তেজপাতা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা কুচিটা পরিমাণ মতো দিয়ে দিলাম, এর সঙ্গে টমেটোটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে মশলাটা জল দিয়ে কষে নিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি আলু সেদ্ধ মাখাটা এর উপর দিয়ে কষে নেব। দেখুন বন্ধুরা, আলু সেদ্ধটা মশলার সাথে ভালোভাবে মিশে গেছে। এবারে আমি ধোয়া কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ভাজা মশলা একটু গুঁড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপর ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির ঘুগনিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা আমি ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা দিয়ে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। এটা নতুন ধরনের রান্না হলো।
আজকের এই কড়াইশুঁটির ঘুগনি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, অনেক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।